নিজের চালে নিজে দেখাতে নিউ সফর সঙ্গী হিসেবে বিএনপির তিন দলের চার নেতাকে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন বিএনপি থেকে দুইজন হওয়ায় গোসা করেছেন তার বাকি দুই মিত্র জামাত ইসলামী ও এনসিপি শেষ পর্যন্ত মিত্রদের মান ভাঙাতে এই দুই দলের আরো দুই নেতাকেও সাথে নিয়ে যাচ্ছেন আবার জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের জন্য বিশেষজ্ঞ প্যানেলের পরামর্শে কাজ করতে গিয়ে অন্তর্বর্তী সরকারের বিপদ বাড়ছে শেষ মুহূর্তে সরকারের নজরে এসেছে বিশেষজ্ঞ প্যানেলের পরামর্শ অনুযায়ী সাংবিধানিক আদেশ জারি করে জুলাই সনদ জারি করলে খোদ অন্তর্বর্তী সরকারই অকার্যকর হয়ে যাবে কারণ সনদে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তনের কথা বলা হয়েছে ফলে সংবিধানের অন্তর্বর্তী সরকারের কোনো বিধান না থাকায় খোদ নিজেদের গদি হারানোর পেয়ে বসেছে অধ্যাপক ও তার মিত্রদের এমন সাথে আর বোঝাপড়া করতে আমেরিকা ছুটে গেছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলেরিয়াস সূত্রগুলো বলছে যুক্তরাষ্ট্র বসে মিত্রদের মধ্যে আগামী নির্বাচনে আসন ভাগাভাগি নিয়ে সমঝোতার জন্য আলোচনা হওয়ার কথা ছিল কিন্তু প্রস্তাবে নিজের গদি হারানোর সে আলোচনার মোড় এখন ঘুরে গেছে ফলে মিত্রদেরকে সাংবিধানিক আদেশের মাধ্যমে জুলাই সনদের প্রস্তাব থেকে ফিরে আনাই হবে নিউ বসে আলোচনার মূল জায়গা বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ইউনুস বাংলাদেশে ক্ষমতার মস্তদে বসার প্রথম দশ মাসে দেশ সফর করেছিলেন নির্বাহী আদেশে নিজের এবং নিজের প্রতিষ্ঠানের কোটি কোটি টাকা পর রাষ্ট্রীয় টাকায় তার ও তার মিত্রদের এমন প্লেজার ট্রিপ ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছিল সবশেষ লন্ডন সফর গিয়ে বহু চেষ্টা করেও ব্রিটিশ প্রধানমন্ত্রীর দেখা না পাওয়াটাকে বিশ্লেষকরা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কূটনৈতিক বড় ব্যর্থতা বলে মনে করেন আবার লন্ডনে তারেক রহমানের সাথে বৈঠকের কারণে দুই মিত্র জামায়াত ইসলামী এবং এনসিপি গোসা করে বসে তখন তিনি পড়েছিলেন না কুল শ্যাম রাখি রাখি অবস্থায় সব দিকে ব্যর্থ হয়ে শেষ পর্যন্ত ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে মৃদু ঘোষণা দিয়ে দেন সেই ঘোষণায় সংকট আরও বেড়েছে দুই মিত্র এনসিপি ও জামাত অধ্যাপক ইউনুসের জন্য বিপদ বাড়াচ্ছে অবশ্য অনেকে মনে করেন যে আমার তো এনসিপির এই অবস্থান মতোই আগে থেকে ঠিক করা নাটক তারেক রহমানের সাথে লাঞ্জন বৈঠকের আলোচনা অনুযায়ী পনেরোই আগস্টের মধ্যে শেষ হওয়ার কথা ছিল জুলাই সনদ আর জাতীয় ঐক্যমত্য কমিশনের নাটক না পেরে প্রথমে এক মাস মেয়াদ বাড়ানো হয় তাতেও কাজ হয়নি বাড়িয়েছে আরও এক মাস পনেরোই অক্টোবর শেষ হবে সেই মেয়াদ মৃত্যুদের মন রাখতে কয়েক দফা নানাভাবে ঘষা মাজা করে অধ্যাপক রিয়াজের কমিশন এগারোই সেপ্টেম্বর সনদের চূড়ান্ত করেছে এতে থাকা সংস্কারের চুরাশিটি সিদ্ধান্তের এগারোটিতে বিভিন্ন দলের আপত্তি রয়েছে দর্শক গত ১৩ মাসে একটি দৃশ্য বেশ পরিচিত হয়ে উঠেছে সেটি হলো এনসিপি আর জামাত যা বলে তার যেমন অধ্যাপক ইনু শুনে আবার অধ্যাপক ইনু যখন তাদের ডাকে তখনই তারা সাড়া দেয় এমন বন্ধুত্বপূর্ণ সম্পর্কে অবাক করা বিষয় হলো মাত্র এগারোটি বিষয়ে আগামী নির্বাচিত সংসদে শুরু হবে এই সিদ্ধান্ত জামাত ও এনসিপি মানছে না যে কারো কাছে মনে হতে পারে পিআর পদ্ধতিতে নির্বাচন কিংবা গণপরিষদ নির্বাচন এগুলো লোক দেখানো নাটক ছাড়া আর কিছুই নাই এখনো পিআর পদ্ধতিতে উচ্চকক্ষ গঠনসহ কয়েকটি সিদ্ধান্ত ক্ষমতায় গেলে বাস্তবনে রাজি নয় বিএনপি আবার পেয়ারের দাবিতে আন্দোলনে নেমেছে জামাত সহ সাত দল এর মধ্যে মূল জুলাই জাতীয় সনদ কিভাবে বাস্তবায়িত হবে তা নিয়ে নিয়ে কমিশন এ দুই দফা আলোচনা করে নিজেদেরকে ঠিক করা একটি বিশেষজ্ঞ টিমের সাথে সে টিমে ছিলেন দুইজন বিচারপতি একজন আইনের শিক্ষক এবং তিনজন আইনজীবী এই ছয় জনের মধ্যে দুইজন বিএনপি ও দুজন জামাতের সমর্থক হিসেবে পরিচিত আর বাকি দুইজন ডক্টর কামাল হোসেনের ঘনিষ্ঠ শেষ পর্যন্ত এই ছয় বিশেষজ্ঞের পরামর্শগত সতেরোই সেপ্টেম্বর রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপে ঐকমত্য কমিশন তিনটি প্রস্তাব তুলে ধরে সেগুলো হলো এক অন্তর্বর্তী সরকার জুলাই ঘোষণার বাইশ নম্বর অনুচ্ছেদের অধীনে একটি সাংবিধানিক আদেশ জারি করতে পারে যেখানে জুলাই সনদে উল্লেখিত মৌলিক সংস্কার প্রস্তাবগুলো থাকবে এই আদেশ তাৎক্ষণিকভাবে কার্যকর হবে দ্বিতীয়ত ওই আদেশে গণভোটের বিধান রাখা যেতে পারে এবং সংসদ নির্বাচনের সঙ্গে একই দিনে গণভোট হবে যদি গণভোটের হ্যাঁ জয়যুক্ত হয় তাহলে তা কার্যকর হওয়ার তারিখ থেকে অনুমোদিত হবে সরকার একাধিক সূত্রগুলো বলছে এই তিনটি প্রস্তাব নিয়ে সমঝোতার জন্য অধ্যাপক ইউনুস তিন মিত্র চার সদস্যকে নিজের সাথে নিউ নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন সেখানেও বাধে বিপত্তি জাতিসংঘের সাধারণ পরিষদের আশীতম অধিবেশনে অংশ নিতে অধ্যাপক ইউনুস একুশে সেপ্টেম্বর মধ্যরাতে বাংলাদেশ ছাড়বেন সতেরোই সেপ্টেম্বর এক সংবাদ সম্মেলনে পররাষ্ট্র উপদেষ্টা জানান প্রতিনিধি দলে অংশ নেবেন বিএনপি মহাসচিব মির্জা ফকুল ইসলাম আলমগীর ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির জামাত ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এবং জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বিএনপির সদস্য দুইজন হওয়ায় নিজেদের ছোট দল ভাবতে শুরু করে অন্য দুই মিত্র তারা গো ধরেন তাদেরও সদস্য সংখ্যা সমান করতে হবে ধনী সমকালের রিপোর্টে বলা হয়েছে প্রতিনিধি দলে বিএনপির দুই নেতা থাকায় জামাত ও এনসিবি তাদের দল থেকে দুইজন করে প্রতিনিধি নিতে সরকারকে অনুরোধ করে তবে নির্ধারিত সময়ের মধ্যে ভিসা প্রক্রিয়া শেষ করা কঠিন হয় আগে থেকে যাদের মার্কিন ভিসা ছিল তাদের বেছে নেওয়া হয় প্রতিনিধি দলে নতুন করে জামাতের পক্ষে আমির ডক্টর নকিবুর রহমান যিনি এরই মধ্যে যুক্তরাষ্ট্রে আছেন তিনি এবং এনসিবির পক্ষ থেকে তাসনিম যারা তিনিও আছেন যুক্তরাষ্ট্রে দর্শক কত বছর অধ্যাপক ইউনুস একই সম্মেলনে যাওয়ার সময় তার পিয়ার টিম থেকে ফলাও করে প্রচার করা হয়েছিল মাত্র আটজনের জনের টিম নিয়ে তিনি নিউ ইয়র্ক সফরে যাচ্ছিলেন পরে দেখা গেছে সাতান্ন জনের বহর নিয়ে তিনি যুক্তরাষ্ট্র ঘুরতে গিয়েছিলেন তবে এবার কতজনের টিম নিয়ে যাচ্ছেন সেটি এখনও খোলাসা করেনি তার দপ্তর সূত্রগুলো বলছে তিন মিত্র দলকে সাথে নিয়ে যাওয়ার উদ্দেশ্য দুটি এক যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের পক্ষ থেকে প্রতিবাদ কর্মসূচির নামে অধ্যাপক ইনুসের জন্য কোন বিব্রতকর পরিস্থিতি তৈরি করলে সেটি এই তিন মিত্র দলকে দিয়ে ঠেকানো রাজনৈতিক দলগুলোর মধ্যে সংঘাতময় পরিস্থিতি তৈরি করে এমন ন্যারেটিভ দাঁড় করানো যাতে এটি তুলে ধরা যায় যে ফেসিস্টের বিরুদ্ধে সরকার পক্ষে তিনটি দলই এক হয়ে কাজ করছে তবে আসল উদ্দেশ্যটি ভিন্ন সেটি হলো তিন মিত্রের মধ্যে আগামী নির্বাচনে আসন ভাগাভাগির আলোচনা যেটি অনেক দিন ধরে শুরু করা যাচ্ছে না সেটি জামাত সহ ইসলামী দলগুলো এবং এনসিপি সহ অন্যান্য মিত্র দল সব মিলিয়ে বিএনপির কাছ থেকে আশি থেকে একশোটি আসন চেয়েছে এছাড়া তিরিশ থেকে পঞ্চাশটি আসন উন্মুক্ত রাখার প্রস্তাব দিয়েছে সূত্রগুলো বলছে এই আসন ভাগাভাগি নিয়ে সমঝোতা হলে জুলাই সনদ দিয়ে কোনো উচ্চ বাচ্য করবে না কোনো মিত্রদলে তবে সেখানেও শেষ মুহূর্তে বিপত্তি বেঁধে গেছে বিপত্তিটি বাঁধিয়েছেন অধ্যাপক আলেরিয়াস সে বিপত্তি অধ্যাপক ইউনসের জন্য এমন একটি সমস্যা তৈরি করেছে যেটির কারণে কমিশনের প্রস্তাবিত সুপারিশ অনুযায়ী জুলাই সনদ বাস্তবায়িত হলে অন্তর্বর্তী সরকারের আর অস্তিত্বই থাকবে না বিশেষজ্ঞ প্যানেলের পরামর্শ অনুযায়ী ডক্টর রিয়াজের কমিশনের প্রস্তাব হলো সনদে যেসব সাংবিধানিক সংস্কার প্রস্তাব দেওয়া হয়েছে সাংবিধানিক আদেশ জারি করলে তার সঙ্গে সঙ্গে কার্যকর হয়ে যাবে আর সনদে বলা হয়েছে নির্বাচনকালীন সরকার হবে তত্ত্বাবধায়ক সরকার কারণ নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার নিয়ে সব দলই ঐক্যবতের কথা জানিয়েছে এখন কমিশনের সুপারিশ অনুযায়ী জুলাই ঘোষণাপত্রের বাইশ ধারা অনুযায়ী সাংবিধানিক আদেশ জারি করা হলে অটোমেটিক্যালি অন্তর্বর্তী সরকার বিলুপ্ত হয়ে যাবে কারণ গত বছর সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী আদালতের যে সরকার হয়েছিল। তার কোনো অস্তিত্ব বর্তমান সংবিধানে নেই আবার জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন অধ্যাপক ইউনস কিন্তু এই ঘোষণার কোন আইনগত ভিত্তি নেই ফলে তার অধীনে কিভাবে সাংবিধানিক আদেশ জারি করা হবে সরকার একাধিক সূত্র বলছে সনদ বাস্তবায়নের সংবিধানে একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের মতামত গ্রহণ করা যায় কি না এমন প্রস্তাব বিএনপির পক্ষ থেকে দেয়া হয়েছে এখানেও সরকারের শঙ্কা আছে আদালতের মত যদি সাংবিধানিক আদেশের পক্ষে যায় তাহলে বিলুপ্ত হয়ে যাবে অধ্যাপক ইনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার বিশেষ করে সেনা প্রধানের সাথে প্রধান বিচারপতির একান্ত বৈঠকের পর সে ঝুঁকি নিতে রাজি নন অধ্যাপক ইনুস ও তার মিত্ররা বিশে সেপ্টেম্বরের বৈঠকে অধ্যাপক রিয়াজ সরাসরি বলেছেন সরকার রাজনৈতিক বিষয়কে আদালতে নিয়ে যেতে চায় না শেষ মুহূর্তে এমন সংকার বিষয়ে ধরা পড়ায় ওই রাতে আমেরিকা চলে গিয়েছেন অধ্যাপক আলীর রিয়াজ সূত্রগুলো বলছে তিন মিত্রের সাথে অধ্যাপক ইনু যে বৈঠক করবেন সেখানে অধ্যাপক রিয়াজও থাকবেন আসন ভাগাভাগি সমঝোতার চেয়ে এখন সরকারের কাছে গুরুত্বপূর্ণ হলো সাংবিধানিক আদেশের প্রস্তাব থেকে সরে আসা এবং কোনোভাবেই যাতে সনদ নিয়ে আদালতে যেতে না হয় শেষ পর্যন্ত রাষ্ট্রীয় টাকায় ডক্টর ইউনুসের মৃত্যুদের মধ্যে কতটুকু সমঝোতা হয় সেটার জন্য কয়েকটা দিন অপেক্ষা করতে হবে এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদ থাকুন দেখা হবে আগামী পর্বে